বীণা মাধবী বিতানে গন্ধে নিথর দ্বার ফুল দ্বার ফুল ওরে গৃহবাসী। ওরে গৃহবাসী। বন মরমরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে হাসি হাসি। বেণু বন মরমরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে হাসি হাসি। যাচ্ছে ফুলের দক্ষিণা কথায় বাজায় তার ভিখারির বীণা মাধবী বিতানে গন্ধে নিথর দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। ফুল দ্বার খোল লাগলো যে দোল স্থলে জলে বন তলে লাগলো।
আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় উড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, ওই তাহার মতো তুমি আমার কাছে প্রভু আসো না তো। মনের কথা শুনে বকুল হাসে, ওই তাহার মতো তুমি আমার কাছে। আজি আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে। রং ছড়ালো আকাশে বাতাসে, ফাগুন লেগেছে শাখে শাখে, বসুন্ধরায় আজি আনন্দ প্রভাতে।
সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া। শিমুল তলা সাজবে আজ নাকে নলক দিয়া গো, নাকে নলক দিয়া।
আজ বসন্তের গায়ে
Color and youthful rendezvous. Starting from the ancient Greek Anthesteria to the modern-day Easter in America, Cherry Blossom Festival in Japan.
বা স্প্রিং ফেস্টিভ্যাল শুধুমাত্র যে ভারতবর্ষেই হয় তা নয়, কিন্তু এটা পৃথিবীর কোনায় কোনায় প্রায় সব দেশেই অনুষ্ঠিত হয়ে থাকে। তো সময় কমের জন্য আমরা মোটে তিনটি দেশে তিন রকম ডান্সের একটা ছোট্ট।
正月里来迎春花开，迎春花开人人爱。迎春花呀，处处开呀，心呀幸福来，幸福来呀，幸福来呀，大地放光彩。迎春花，咱们大伙儿在，嘿嘿哟哟嘿，春花为我们开。哎呀嘿。
Nhà nhà có lòng tê là na lưng mùa, cô nhà có tê tê là lưng mùa. Xa tao có lòng cho cô nhỏ lúa mẹ lưng mùa có.
Yuka luku cha có yua.
নানা লোকগীতির সুর ঋতু উৎসবকে মাটির উৎসব করে তোলে। তাই প্রান্তিক তালে ঋতুরাজ রঙিন। এখন।
এই পলাশতলির মাঠে সোনা ঝুরির ঘাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজ ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজ ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজ ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ ঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা।
होली के रंग मा ढोली अरे होली के रंग मा ढोली ढोल बागे
আমাদের মহাবিদ্যালয়ে আজকে সেজে গুজে আসছে অনেক চেনামুখ। চেনামুখ বললাম এই কারণে যে অনেক চেনামুখও আজকে অচেনা লাগছে, এই কারণে যে মেয়েদের যে পোশাক তারা পরে এসছে, সবাইকে নিজেদের স্থাপন করতে পেরেছে। এটা এইভাবে বিচার হয় না যে এই কলেজের প্রিন্সিপাল কত বড় ভাষণ দিতে পারে, সেইটা দিয়ে এই বিচারটা হয় না। এই বিচারটা হয় এই কলেজের ছেলে মেয়ে কত ভালো, এই কলেজের ছেলে মেয়ে কত উন্নত, আগামী দিনে তারা কি পদক্ষেপ গ্রহণ করে, সেই সমস্ত বিচারে আমাদের এই কলেজের গ্রেড হয়। আর সেই জন্য আমি বলবো এর সমগ্র কৃতিত্ব আমাদের এই ছেলে মেয়েদের, যারা আমাদের কলেজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে। এবং আগামী দিনে আমি বলে থাকি যেটা, সেটা আমরা কিছুটা হলেও প্রমাণ করতে পেরেছি যে বাঁকুড়া জেলার এক নম্বর কলেজ আগামী দিনে আমাদের কলেজ হবে, এবং সেটা আমাদের ছাত্রদের হাত ধরেই। আমাদের শিক্ষকরা, আমি বলে থাকি যে বাঁকুড়া জেলার এক নম্বর শিক্ষক, শ্রেষ্ঠ শিক্ষকরা আমাদের কলেজে রয়েছে। তোমরা এসো, ক্লাসের মধ্যে এসো, নিজেদের আগামী দিনের জীবনটাকে গঠন করে নাও। শুধুমাত্র উৎসব আনন্দের মধ্যে দিয়ে নয়, লেখাপড়ার মধ্যে দিয়ে, জ্ঞান চর্চার মধ্যে দিয়ে, খেলাধুলার মধ্যে দিয়ে সমস্ত বিষয় আমাদের কলেজ এগিয়ে যাবে এবং আগামী দিনে বাঁকুড়া জেলার শ্রেষ্ঠ কলেজের শিরোপা আমরা অর্জন করতে পারবো এবং প্রকৃতই আমরা শ্রেষ্ঠ কলেজ হয়ে উঠবো। এই আশা ভরসা আমার ছেলেদের কাছে রাখছি, আমার শিক্ষকদের কাছে অনুরোধ, সেই ব্যাপারে আপনারা যথেষ্ট সাহায্য করেন ছেলেদের, আরও এগিয়ে আসুন, বিভিন্ন রকমের পরিকল্পনা নিন যাতে আমাদের ছেলেমেয়েরা আগামী দিনে এগিয়ে যেতে পারে।
तो आज यार घर पे भी बोल दो, आएंगे देर से, फिक्रे सब छोड़ दो। आज हमसे अपने हिसाब में हम जो करने चले, गलती वो जोड़ लो। तो आज यार कुछ लम्हों के लिए बिगड़ी राहों पे तुम पैरों को मोड़ दो। अजनबी से दुनिया को भूल के जितने हैं कायदे वो सारे तोड़ दो।
हो खुले ग्राउंड में आके ऊंचा साउंड बजा के रेड वाला कलर लगा के
नाचेंगे हीरो बनकर।
जय जय शिव शंकर मूड है भयंकर रंगूड़ दे दो रंगूड़ दे दो आए बम शंकर के मूड है भयंकर रंगूड़ दे दो रंगूड़ दे दो ओ जय जय शिव शंकर मूड है भयंकर रंगूड़ दे दो रंगूड़ दे दो।